আসসালামু আলাইকুম, কেমন আছেন বগুড়াবাসী? আজ আপনাদেরকে বগুড়া এত সুন্দর একটা জায়গা দেখাবো যা আপনারা কখনো উপভোগ করতে পারেন নাই। অনেক গেছেন আপনারা সুন্দরবনে, সিলেট ডাঙ্গর হাওর দেখতে। তো আজ আসছি আমরা বগুড়ার রাতারগুলে। এটা হলো ইয়াতে আপনার বগুড়া শেরপুরতে। তো সে তো আসলে এখানটা বনটা অনেক সুন্দর, বনের মতো দেখতে দেন। সুন্দরবনটা যে আমি বললাম আসলে ভুল হবে না, এত সুন্দর, খুবই সুন্দর লাগবে, কেননা অনেক সুন্দর লাগতেছে। এটা পুরোটাই সুন্দরবনের ভিউ আছে, খুবই ওয়াও, অনেক সুন্দর লাগছে। তো আসলে এই জায়গাটা হেভি সুন্দর লাগতেছে দেখার মতো, এবং অনেকেই আসছে, তো ভালো লাগবে আপনার। ওয়াও, অনেক সুন্দর, এবং দেখেন অনেকজন আসছে, খুবই ভালো লাগতেছে এখানে। তো আরো সুন্দর লাগবে। তো আসলে এখানে দেখার মতো কিছু আছে, তো একটু সাক্ষাৎ নেবো, কেননা অনেকে আসছে, তাদের কাছ থেকে আমি একটু সাক্ষাৎ নেব। আপু আসসালামু আলাইকুম, কোথায় থেকে আসছেন?
জি, আমরা বগুড়া সদর থেকে আসছি।
তো এখানে কি এই প্রথম না এর আগেও আসছেন?
না না না, এই প্রথম।
তো কেমন লাগছে জায়গাটা নতুন হিসেবে?
ভালো, মোটামুটি ভালোই। বগুড়ার
তো যাই হোক, আপনি সুন্দরবনে গিয়েছিলেন,
সুন্দরবনে যাই না, এবার সিলেটের রাতারগুলে গেছিলাম।
তো রাতারগুল আমাদের এই হাওরটা কেমন লাগছে?
হ্যাঁ আছে ভালো, মানে একশোর মধ্যে পঞ্চাশ মার্ক দেওয়া যায়।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে। আমরা এখানে আসছি, আর বগুড়ায় যারা হাওর দেখতে বেশি পছন্দ করেন তো তারা অবশ্যই আসবেন এই রাতারগুলে। পর্যাপ্ত পরিমাণ অনেক লোক দেখছেন এখানে, যতটা ভিড় লেগে আছে, কেননা নৌকা খুবই কম, নৌকা কম থাকার কারণে ভিড় জমে যায়। আমি বগুড়া থেকে, তো বগুড়া থেকে যেটাকে বলা হয়, অনেকে আমি ভিডিওতে দেখছি যে রাতারগুল নামে। তো আসলে রাতারগুল নামে যদি আপনারা আসেন তো আসলে এই ঠিকানাটা হয়তো অনেক সময় ভুল করে ফেলবেন, কারণ আমি পুরো অ্যাড্রেসটা বলে দিই আপনাদেরকে। এটা আসবেন আপনারা হলো শেরপুরে, শেরপুর থেকে বলবেন আপনারা চাকাইতলা বাজার যাব। তো এখানে এসে সিএনজিতে আসবেন, সিএনজিতে বললেই যে চাকাইতলা বাজার যাব, সিএনজিতে চলে আসবেন। কারণ ওইখানে যদি এসে আপনারা বলেন যে আমি রাতারগুল যাব, তো কেউ চিনবে না কিন্তু এটাকে, সবাই বলবেন চাকাইতলা বাজার। তো চলুন বগুড়ার রাতারগুলে। ওয়াও, একদম অনেক সুন্দর, দেখেন মনে হচ্ছে বন থেকে বাঘ বেরিয়ে আসবে কিছুক্ষণের মধ্যেই, যতটা সুন্দর দেখেন, অনেক নাইস একটি জায়গা। আর এত সুন্দর লাগবে যে আপনারা এইখানটাতে আসলে আপনাদের মন একদম বেন্দাস হয়ে যাবে, কারণ এত সুন্দর পরিবেশ আমরা সুন্দরবনে যেও দেখছি, সেই উপভোগটা আমরা এখান থেকে করতেছি। তো আসলে এই জায়গাটা যারা না দেখছেন তারা হয়তো বুঝতে পারে না। অনেক সুন্দর পরিবেশটা দেখেন, আকাশে কত সুন্দর সুন্দর বক উঠতেছে একদম।
কত সুন্দর একটি মনোরম পরিবেশ। আসলে এই সৌন্দর্যটা যে আসলে না ঘুরলে না বুঝলে আপনারা বুঝতে বুঝতে পারবেন না, কেননা সৌন্দর্যটা কত সুন্দর উপভোগ করা। দেখেন মনে হচ্ছে এই বুঝে বেগ বাঘ বের হয়ে এলো, কেননা এত সুন্দর পাখি পশু আসলে অনেক কিছু। দেখেন কেউ বুঝতেই পারবে না যে এখানে সৌন্দর্যের কোনো অংশে কম আছে এবং সুন্দরবনের চাইতে অসাম একটি সেই সুন্দর। সেই সুন্দর লাগতেছে, এত সুন্দর আসলে দেখার ভালো লাগার মতো জায়গা এবং সুন্দর একটি পরিবেশ। আর জায়গাটা দেখেন কত সুন্দর, খুবই ভালো লাগবে, কেননা এখানে পানির ছোঁয়া যখন আছে খুব ভালো লাগবে। দেখছেন কত সুন্দর, একেবারে সেই মনে হচ্ছে দুই পাশে বন আর বন, আমরা চলে আসছি সুন্দরবন। তো আসলে ভিডিওটা কেমন হলো অবশ্যই ভিডিওটা জানাবেন, আর পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর সবাইকে দেখার সুযোগ করবেন, ভিডিওটাতে অবশ্যই অবশ্যই শেয়ার দিবেন। তো আজ এ পর্যন্তই, খোদা হাফেজ। আমরা চলে আসছি একদম, দেখেন কত লোক এখানে ওয়েট করতেছে যাওয়ার জন্য। সবাইকে শেষ বিদায়।